নবী দুনিয়ার জীবন থেকে চলে গেছেন, কিয়ামত পর্যন্ত আর নবীর আগমন হবে না। প্রত্যেকটি উম্মতের উপরে এখন হলো মানুষের উপরে আল্লাহর হুকুম প্রতিষ্ঠা করে দেওয়ার দায়িত্ব পালন করা। এই দায়িত্ব পালন করার জন্য হযরত ইলিয়াস রাহমাতুল্লাহ আলাইহি যুগ শ্রেষ্ঠ একজন বড় আলেম ছিলেন। চিন্তা করলেন, বয়স্ক মানুষদের তো কোনো মাদ্রাসায় ভর্তি করার সুযোগ নাই, নামাজ কিভাবে সে শিখবে, কালেমা কিভাবে শিখবে, দিন ইসলাম সম্পর্কে সে কিভাবে জানবে? এই জন্য তিনি একটা ভ্রাম্যমাণ মাদ্রাসা তৈরি করে গেলেন, যার নাম হলো দাওয়াতে তাবলীগ। আজকে সমাজে কিছু লোকজন আছে, দাওয়াতে তাবলীগের কথা শুনলে নাক ছিটকায়, নাক থেকে যেন কি পড়তে থাকে, টিস্যু পেপার হাতে রেখে দেয়, নিজেও জানে না, জানার চেষ্টাও করে না। দাওয়াত দিয়েছেন আল্লাহ তাআলা সমস্ত নবীদের কাছে, দাওয়াত দিয়েছেন আল্লাহ তাআলা সমস্ত নবীদের কাছে, দাওয়াতের কথা পৌঁছে দিয়েছেন সমস্ত নবীদের কাছে। আর সমস্ত নবীদের জিম্মাদারি হলো কিয়ামত পর্যন্ত সকল মানুষের কাছে এই দাওয়াতটা পৌঁছে দেওয়া। আগে একটি গ্রামের ভিতরে কয়েকজন নবী আসতেন, একটা মহল্লার ভিতরে কয়েকজন নবীর আগমন ঘটতো, একটা এলাকায় কয়েকজন নবী আসতেন, প্রত্যেকটি মানুষের ডোর টু ডোর গিয়ে দাওয়াতের কথা পৌঁছে দিয়েছেন। মানুক আর না মানুক, এই জিম্মাদারি কোনো নবীর উপরে ছিল না। আল্লাহ তাআলা বলেন, লাস্তা আলাইহিম বিমুসাইতির, আমি তোমাকে দারোগা বানাই নাই, পুলিশ বানাই নাই, তুমি মানুষকে ধরে নিয়ে আসবা, মারবা আর আঘাত করবা, দিন শিখাবে এমন না। তোমার দায়িত্ব হলো ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির, তুমি শুধুমাত্র বলতে থাকবা, বলার জিম্মাদারি তোমারে দিলাম। এই জন্য একটা এলাকায় কয়েকজন নবীর আগমন করেছে, একটা দেশে অনেকগুলো নবী একসাথে আগমন করেছে, মানুষের ঘরে ঘরে ডোরে ডোরে গিয়ে দাওয়াত দিবে, তাওহীদের কথা শোনায় দিবে, রিসালাতের কথা শোনায় দিবে, আল্লাহর একত্ববাদের কথা শোনায় দিবে। নবী যখন দুনিয়া থেকে চলে গেছেন, আনেওয়ালা উম্মত কিয়ামত পর্যন্ত এই দায়িত্ব পালন করবে। এই জন্য একে নবিওয়ালা কাজ বলা হয়। নবী নাই, নবীর কাজ যারা করে তাদেরকে নবিওয়ালা কাজ বলে। আজকে এক শ্রেণীর লোকজন আছে যারা এটা মানতে চায় না। আবার এক গ্রুপ আছে ওলামা ইকরামের কথা মানতে চায় না। ওলামা ইকরাম বলেন একরকম, আমি করি আর একরকম। আমার ভাইরা, তাইলে 5 নম্বর কর্মসূচি ছিল, 6 নম্বর কর্মসূচি ছিল আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী যথাযথ করা। এটা প্রত্যেকটা মানুষের কর্ণকুহরে পৌঁছে দিতে হবে। এই দাওয়াতের কাজ কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতরা করবে। না পৌঁছলে দায়িত্বের অবহেলা করলাম, আল্লাহ তাআলার কাঠগড়ায় আমাকে দাঁড়াতে হবে। কে মানবে আর কে মানবে না, এই দায়িত্ব আমার আর আপনার না। হযরতে নূহ আলাইহিস সালাম 950 বছর পর্যন্ত মানুষের দ্বারে দ্বারে গিয়ে একত্ববাদের কথা বলেছেন, তাওহীদের কথা শোনায় দিছেন। কিতাবের ভিতরে আসছে 950 বছর দাওয়াত দেওয়ার পরে মোটে 40 জন মানুষ হযরতে নূহ আলাইহিস সালামের কথা শুনেছিলেন। মাত্র 40 জন। দাওয়াত দিয়েছে 950 বছর। আপনি কয়দিন দাওয়াত দিয়েছেন?
কেউ মানবে আর কেউ মানবে না, এটা দেখার নাই। আমার আপনার কাজ হলো মানুষের কর্ণকুহরে আল্লাহ তাআলার একত্ববাদের কথা শোনায় দেওয়া। যদি আমি আর আপনি পৌঁছায় না দেই, তাহলে আমি দাওয়াতের কাজে অবহেলা করলাম, নবীওয়ালা কাজের ভিতরে অবহেলা করলাম, আল্লাহর কাঠগড়ায় আমাকে দাঁড়াইতে হবে। আমি যদি নাও পারি, আমার দুর্বলতার কারণে আল্লাহ হয়তো মাফ করে দিতে পারেন, কিন্তু ঘৃণার নজরে দেখা যাবে না। যদি আপনি দাওয়াতে তাবলীগের কাজটাকে ঘৃণার নজরে দেখেন, নবীওয়ালা কাজটাকে আপনি ঘৃণার নজরে দেখলেন। যারা নবীওয়ালা কাজকে ঘৃণার নজরে দেখে তারা নবীকেই ঘৃণার নজরে দেখলো, আর যারা নবীকে ঘৃণার নজরে দেখে তারা স্বয়ং আল্লাহ তাআলাকে ঘৃণার নজরে দেখলো।
আল্লাহু আকবার।